আমার স্বপ্ন ছিল আকাশকে স্পর্শ করার, কিন্তু নিয়তির নির্মম পরিহাস আমাকে পথের ধুলিতে মিশিয়ে দিয়েছে। আমার ব্যর্থতাগুলো ছিল ইতিহাসের পাতায় থাকা বিকৃত মিথ্যা, যা আমাকে চিরদিনের জন্য মাটির নিচে পুঁতে ফেলতে চেষ্টা করেছিল। তবুও আমি হার মানিনি। একটা ছোট্ট চারাগাছ যেমন শিলার বুক চিরে সূর্যের দিকে মাথা তোলে, আমিও ঠিক তেমনি পুঁতে রাখা সেই কবরস্থান থেকে উঠে এসেছি বারংবার আমার কমিউনিটি, আমার গোত্র, আমার এই পৃথিবীকে, আমার এই সমাজকে বাঁচানোর জন্য। Maya Angelou. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালোই আছো। আজ আমরা আলোচনা করতে চলেছি West Bengal Council of Higher Secondary Education class eleven second সেমিস্টারের দ্বিতীয় কবিতা Still I Rise by Maya Angelou. তো আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচ্য কবিতার line by line Bangla meaning, সেই সঙ্গে এর ব্যাকগ্রাউন্ড ও অন্যান্য তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থেকো, যাতে করে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার ফোনে। তো চলো শুরু করা যাক মায়া অ্যাঞ্জেলোর লেখা Still I Rise. ভিডিওর প্রথমেই আমাদের বেশ কয়েকটি জিনিস জেনে নেওয়া দরকার। কে ছিলেন এই Maya Angelou? তো Maya Angelou nineteen twenty eight অর্থাৎ উনিশশো আঠাশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকাতে তিনি জন্মগ্রহণ করেন। যখন উনি জন্মগ্রহণ করেন এই মার্কিন যুক্তরাষ্ট্রে তখন কি হচ্ছিল না, হোয়াইট পিপলদের সঙ্গে ব্ল্যাক পিপলদের একটা দ্বন্দ্ব চলছিল। ওই যে কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ আমরা যাদেরকে বলি, এই সাদা কালো দ্বন্দ্ব তখন চলছিল মার্কিন যুক্তরাষ্ট্র সম্পূর্ণতে। তো একটা কৃষ্ণাঙ্গ পরিবারের প্রতি বা একটা কালো চামড়ার মানুষের পরিবারের প্রতি শ্বেতাঙ্গ মানুষদের বা সাদা চামড়ার মানুষদের যে চরম অত্যাচারের কাহিনী, এই কাহিনী দেখতে দেখতে Maya Angelou তিনি বড় হয়েছেন। তাই বড় হওয়ার পরে তিনি যখন লেখালেখির মধ্যে নিজেকে আবদ্ধ করেন, তখন তার প্রত্যেকটা লেখার মধ্যে সেই তৎকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিপলদের যে দ্বন্দ্ব, সেই থিমটাকে তুলে ধরার চেষ্টা করেছেন। তো আমরা দেখেছি উনিশশো আটাত্তর সাল নাইনটিন সেভেন্টি এইট এই সময় তিনি Still I Rise নামে একটি কবিতা প্রকাশ করেন। তো তোমরা যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পড়ছো, তোমাদের বইয়েতে West Bengal Council of Higher Secondary Education সেই কবিতাটা অ্যাড করেছে। তো চলো আর দেরি না করে আমরা পড়ে নেই আলোচ্য কবিতার লাইন বাই লাইন বাংলা মানে সহ। Still I Rise, তবুও আমি রুখে দাঁড়াই। কে বলছেন? Maya Angelou. তো কবিতার প্রথম লাইনে কি বলছেন? You may write me down in history. বলছে you may write, আপনি লিখতে পারেন বা তুমি লিখতে পারো। কোথায় বলছে মি ডাউন, আমাকে নিচু করে। কোথায় লিখতে পারো? বলছে কি ইন হিস্ট্রি, ইতিহাসে, অর্থাৎ আপনি আমাকে নিচু করে ইতিহাসের পাতায় লিখতে পারেন। তো আমরা দেখেছি যে হোয়াইট পিপল যারা ছিল বা শ্বেতাঙ্গ ব্যক্তি যারা ছিল, এরা সব সময়ের জন্য নিগ্রোদের প্রতি বা এই কৃষ্ণাঙ্গদের প্রতি জুলুম বা অত্যাচার করে এসেছে। তো কবিতার প্রথম লাইনে Maya Angelou সেই কৃষ্ণাঙ্গদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার একটা লাইন প্রস্ফুটিত করছেন কি বলে, যে you may write me down in history, অর্থাৎ আপনি আমাকে ইতিহাসের পাতায় নিচু করে লিখতে পারেন। আমরা দেখেছি কি নিগ্রোরা জীবনে অনেক কিছুই করেছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নয়নের কাজে তারা ভালো একটা ভূমিকা আছে, কিন্তু কোনো দিনের জন্য শ্বেতাঙ্গরা ওদের কোনো নাম ইতিহাসের পাতায় লেখার কোনো সুযোগ দেয়নি। কারণ কৃষ্ণাঙ্গদেরকে ওরা কোনোদিন মানুষ বলে মনে করতো না। ওরা মনে করতো কৃষ্ণাঙ্গদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে কিসের জন্য, না শ্বেতাঙ্গদের সেবা করার জন্য। তো Maya Angelou তার কবিতার প্রথম লাইনেই বলছে you may write me down in history, আপনি আমাকে ইতিহাসের পাতায় নিচু করে লিখতে পারেন। তাতে কি আপনি আমাকে নিচু করে লিখলেন, এর মানে কি আমার সম্মান শেষ হয়ে যায়? এটা যায় না, কারণ আমার সম্মান কোথায় এটা আমার ইতিহাস জানবে, এটা একদিন বুঝবে এবং সৃষ্টিকর্তা নিজেও জানে। পরে কি বলছেন যে with your bitter twisted lies, অর্থাৎ কি যে বিটার মানে হচ্ছে তিক্ত আর টুইস্টেড মানে হচ্ছে বিকৃত। আমরা দেখে এসেছি নিগ্রোদের যে ইতিহাসগুলো লেখা হতো বা কৃষ্ণাঙ্গ ব্যক্তিদের যে ইতিহাসগুলো লেখা হতো ওগুলোকে বানিয়ে লেখা হতো। মানে কোনো কৃষ্ণাঙ্গ যদি কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজে কৃষ্ণাঙ্গ ব্যক্তির নামের জায়গায় কোনো শ্বেতাঙ্গ ব্যক্তির নাম লিখে দেওয়া হতো। তো Maya Angelou বলছে কি, তোমরা তো আমাদের কোনো ভালো কথা কোনোদিন লেখোনি, লিখবে তো খারাপ কথাই, তাই না? তো লিখতে পারো, আমার নিয়ে যদি ইতিহাসে তোমার খারাপ কিছু লেখার কথা কোনোদিনের জন্য মনে হয় তবে তুমি দেরি করো না, অবশ্যই তোমার মিথ্যা বিকৃত কথাগুলো দিয়ে আমার নামটা ইতিহাসের পাতায় ভরে দিও, কারণ আমি এতে কোনো রকম কোনো কেয়ার আমি করি না। এরপরে কি বলছেন, বলছে you may trod me, you may trod me, তুমি আমাকে মিশিয়ে ফেলতে পারো। ট্রড মানে হচ্ছে মিশিয়ে দেওয়া, কার সাথে? বলছে ইন the very dirt, ধুলোর সাথে। বলছে তুমি চাইলে আমাকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে পারো, তাহলে কি হবে? বাট স্টিল, কিন্তু তবুও, বলছে কি যে লাইক ডাস্ট মানে ধূলিকণার মতো, I will rise, আমি রুখে দাঁড়াবো। বলছে তাহলে প্রথম পার্টে আমরা কি দেখছি যে Maya Angelou বলছে তুমি তোমার মিথ্যা বিকৃত যে মিথ্যাগুলো আছে সেগুলো দিয়ে ইতিহাসের পাতায় আমার নাম ভরে ফেলতে পারো, কিন্তু মনে রেখো একটা দিন আসবে যেদিন কি হবে, আমি রুখে দাঁড়াবো। আর আমাদের এই সম্পূর্ণ কৃষ্ণাঙ্গ জাতির প্রতি আপনারা যে বা তোমরা যে এই যে চক্রান্ত করেছো বা তোমরা যে ষড়যন্ত্র করেছো, আমাদেরকে যে অত্যাচার করেছো বা নিপীড়ন করেছো, এই সমস্ত অত্যাচারের জবাব একদিন আমরা নেব। তো চলো পরের পার্টে কি বলছে আমরা দেখে আসি। পরে কি বলছে, does my sassiness upset you, does my sassiness মানে আমার এই সাহস, মানে আমার এই দাম্ভিকতা, আপসেট you, তোমাকে কি বিচলিত করে না? অর্থাৎ বলছে আমি যে একটা মহিলা মানুষ বা আমি একটা মেয়ে মানুষ, যে আমার এই দাম্ভিকতা বা আমার এই যে সাহস, আমি তোমাদের বিরুদ্ধে যে প্রতিবাদ করার চেষ্টা করছি, তো আমার এই সাহস বা দাম্ভিকতা তোমাদেরকে একটু চিন্তায় ফেলে না? তোমাদের কি একটা বারের জন্য বিচলিত করে না? পরে কি বলছেন, why are you beset with gloom. Beset মানে হচ্ছে কি ডুবে থাকা বা মগ্ন থাকা, আর গ্লুম মানে হচ্ছে হতাশা। তো এখানে Maya Angelou বলছে তোমরা হতাশায় কেন মগ্ন হয়ে আছো? মানে এখানে ওই যে যারা শ্বেতাঙ্গ ব্যক্তি আছে ওদেরকে মানে নির্দিষ্ট করে বা ওদের দিকে আঙুল তুলে Maya Angelou বলছে যে তোমরা চাইলে না আমাদেরকে অত্যাচার করতে পারো, যন্ত্রণা দিতে পারো, ঠিক যেমন আগে দিয়েছো, এবং এই যন্ত্রণা দেওয়ার মাধ্যমে তোমরা আমাদেরকে শেষ করে দিতে পারো ঠিকই, কিন্তু মনে রাখো কি একদিন আমরা রুখে দাঁড়াবো, একদিন আমরা প্রতিশোধ নেব, একদিন আমরা প্রতিবাদ করব। তো তোমরা মনে করলে এখন যেহেতু অত্যাচার তোমরা করে আসছো, তো এখনও তোমরা অত্যাচার করতেই পারো। তাই তিনি বলছে does my sheshaness upset you, আমার এই যে দাম্ভিকতা বা সাহস তোমাদেরকে বিচলিত করে না? তোমাদের কি আবারও মনে হয় না যে আমার মতো এরকম নারীকে, এরকম নারীর নেতৃত্বকে শেষ করে দেওয়ার কথা? তারপরে কি বলছেন উনি, why are you beset with gloom, কেন তোমরা এই যে হতাশায় আচ্ছন্ন হয়ে আছো, মানে তোমাদের মধ্যে এখনো কেন সেই কনফিডেন্ট নেই, তোমরা এখনো কেন পুরোপুরি ভাবছো না যে তোমরা জিতবে, তাই তোমরা আমাদেরকে অত্যাচার করে আমাদের শেষ কেন করছো না? অর্থাৎ এখানে আমরা দেখছি যে শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের প্রতি অত্যাচার করতো ঠিকই, কিন্তু কৃষ্ণাঙ্গরা মাঝে মাঝে যখন আগুনের মতো যখন ঝলসে উঠত, যখন তারা প্রতিবাদ করত, শ্বেতাঙ্গরাও ভয় পেয়ে যেত। তাদের এই অত্যাচার করা, এই জুলুম করা, এই কাহিনীগুলো তখন সব কিছুকে বন্ধ করে দিত। তো এখানে তাই বলছে কি why are you beset with gloom, কেন তোমাদের বিষণ্ণতায় ঘিরে আছে, বা তোমরা কেন বিষণ্ণতায় বা তোমরা কেন হতাশায় মগ্ন হয়ে আছো। এরপরে কি বলছেন, কজ I walk like, বলছে কজ মানে কারণ, I walk আমি হাঁটি কেমন করে, বলছে like I have got oil wells, I have got মানে আমি পেয়েছি, কি পেয়েছি বলছে ওয়েল ওয়েলস মানে তেলের খনি। বলছে আমি এমন করে হাঁটি, আমাকে দেখে কি মনে হয় না যে আমি তেলের খনি পেয়ে গেছি? তারপরে কি বলছে, বলছে pumping in my living room, যা আমার বসার ঘরে উপচে পড়ছে। তো এখানে Maya Angelou বলছে, বলে তোমাদের দেখে কি, আমাকে দেখে কি তোমাদের একটুও মনে হয় না যে আমি যেন তেলের খনি পেয়ে গেছি, বা আমি বিরাট বড় এক নেত্রী হয়ে গেছি বা নেতা হয়ে গেছি? তোমরা চাইলে তো আমাকে হত্যা করতে পারো, তোমরা চাইলে তো আমাকে প্রতিবাদ করতে পারো, আমাকে প্রতিশোধ নিতে পারো, তবে কেন তোমরা কেন নিচ্ছে না? কেন তোমরা হতাশায় মগ্ন হয়ে আছো? কেন তোমরা আজ বিষণ্ণতায় ডুবে আছো? চাইলে তো প্রতিশোধ তোমরা নিতেই পারো, তাই না? নাও প্রতিশোধ। তোমরা মনে করলে কি পারো, আমাকে ধুলোর সঙ্গে মেশাতে পারো, মনে করলে আমাকে পৃথিবী থেকে বিদায় করতে পারো। কত সাহস আছে তোমার, আসো মায়া অ্যাঞ্জেলোকে পৃথিবী থেকে বিদায় নাও, বিদায় দাও। তো এর পরের পার্টে কি বলছেন যে জাস্ট লাইক মুনস মানে চাঁদের মতো, আর কি বলছে অ্যান্ড লাইক সানস মানে সূর্যের মতো। কি হবে বলছে with the certainty of tides মানে জোয়ার ভাটার নিশ্চিত গতির মতো। তো বলছে কি ওই সূর্যের মতো, ওই চন্দ্রের মতো, আর ওই চিরন্তন যে জোয়ার ভাটা না, ওই জোয়ার ভাটার নিশ্চিত গতির মতো কি হবে বলছে just like hopes springing high, আমি ঠিক কি করব, আশাগুলোর মতো উঁচুতে উঠবো। আর কি হবে বলছে Still I Rise, আমি রুখে দাঁড়াবো। তো এই পার্টে আমরা দেখছি কি Maya Angelou এই মুনকে বা এই সানকে সিমিলি হিসেবে ব্যবহার করছেন। তিনি বলতে চাইছেন এই পৃথিবীর মধ্যে যতই পরিবর্তন আসুক না কেন, একদিন দেখবে যেমন প্রতিদিনের ন্যায় সূর্য ওঠে না, পরের দিন সকালে আবার সেই সূর্য উঠবে, চাঁদও ঠিক তেমনি আগের মতো নিজের জায়গায় অবস্থান করবে। শুধু তাই নয়, ওই যে নদী, ওই যে সমুদ্র যেখানে জোয়ার ভাটা খেলা করে, ওই নিশ্চিত সমুদ্রে, ওই নদীতে আবার সেই জোয়ার ভাটাগুলো আবার তারা খেলা করতে আসবে। সুতরাং এই জোয়ার ভাটাকে যেমন পরিবর্তন করা যায় না, সূর্যকে যেমন আটকানো যায় না, চাঁদকে যেমন আটকানো যায় না, আমি Maya Angelou চাইলে আমাকেও তোমরা আটকাতে পারবে না। কারণ আমরা কি করব, বলছে কি যে just like hopes springing high, মানে ঠিক যেন আশাগুলোর জেগে ওঠার মতো, Still I Rise, আমি রুখে দাঁড়াবো। বলছে আমি সূর্যের মতো রুখে দাঁড়াবো, আমি চাঁদের মতো রুখে দাঁড়াবো, আমি জোয়ার ভাটার মতো রুখে দাঁড়াবো। তোমাদের যত শ্বেতাঙ্গ আছো, তোমরা যত আমার প্রতিবাদী আছো, আমার যত প্রতিশোধ নেওয়ার জন্য যত এনিমি আছো, যত শত্রু আছো, তোমরা চাইলেই কোনোদিন মায়া অ্যাঞ্জেলোকে পৃথিবী থেকে বিদায় দিতে পারবে না। তোমরা মায়া অ্যাঞ্জেলোকে কোনোদিনের জন্য হারাতে পারবে না। কারণ কি? কারণ Maya Angelou মৃত্যুসজ্জায় পতিত হওয়া বা শায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত নিগ্রোদের ঝান্ডা হাতে ধরে রাখবে। তো চলো দেখি এর পরের পার্টে কি বলছে। বলছে did you want to see my broken, বলছে did you want, তুমি কি চেয়েছিলে? কি চেয়েছিলে? বলছে কি টু সি, দেখতে, মি ব্রোকেন, আমার ভেঙে যাওয়া। বলছে আমি যে ভেঙে পড়ি বা আমি বিধ্বস্ত হই, এটা কি তোমরা দেখতে চেয়েছিলে? অর্থাৎ এখানে Maya Angelou বলছে যে তোমাদের যে মনের ইচ্ছা আমি জানি, তোমরা চেয়েছিলে কি যে আমি ভেঙে পড়ি বা আমি বিষণ্ণতায় আমার মধ্যে কাজ করুক বা গ্রাস করুক, আমি বিধ্বস্ত হয়ে যাই, আমি শেষ হয়ে যাই, আমি নতুন করে প্রতিশোধ নেওয়ার জন্য উঠে দাঁড়াতে না পারি। তারপরে কি বলছে? বলছে কি বোর্ড হেড, আমি নত করি আমার মাথাকে, কোথায় বলছে অ্যান্ড লোয়ার্ড আইজ, আর নামিয়ে আনি আমার চোখকে। বলছে কি যে তোমরা এটাও দেখতে চেয়েছিলে না যে আমি আমার মাথাকে নত করি, আমার চোখগুলোকে নামিয়ে আনি। আর কি বলছে শোল্ডার্স ফলিং ডাউন, মানে আমার কাঁধকেও নামিয়ে আনি, কোথায়? বলছে লাইক টিয়ার ড্রপস, মানে অশ্রুবিন্দুর মতো। তোমরা চেয়েছিলে না আমার এই যে কাঁধটা, এটাও কি হোক অশ্রুবিন্দুর মতো বয়ে পড়ুক, বা এটা অশ্রুবিন্দুর মতো নিচে নেমে যাক, অর্থাৎ আমি কি হই, আমার এই যে ঘাড়, আমার মাথা সবকিছু নত হয়ে যাক, কার প্রতি? তোমাদের পায়ের প্রতি। আর আমি তোমাদের প্রতি পড়ে থাকি, তোমাদের আমি গোলামি করি, তোমাদের সেবা করি, তোমাদের দাসত্ব করি, আর কোনোদিন মাথা উঁচু করে না জাগি, কোনোদিন মাথা উঁচু করে না উঠি। তো তাই কি বলছে? বলছে shoulders falling down like tear drop, তোমরা চেয়েছিলে না আমার এই শোল্ডারকে, আমার এই কাঁধকে অশ্রুবিন্দুর মতো নেমে যাক, অশ্রুবিন্দুর মতো পড়ে যাক নিচে। তখন কি হচ্ছে? Weakened by my soulful cries, তো আমার হৃদয় থেকে আসা কান্না থেকে। তো এখানে বলছেন কি যে আমার হৃদয় থেকে আসা কান্না দিয়ে আমার এই কাঁধ বা আমার শোল্ডারটা নত হয়ে যাক, তোমরা দেখতে চেয়েছিলে তাই না? তবে মনে রেখো তোমাদের এই স্বপ্নগুলো কোনোদিন পূরণ হবে না, কারণ Maya Angelou কোনোদিন পরিবর্তন হবে না। এই পৃথিবীর সব কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু মায়া অ্যাঞ্জেলোর মন কোনোদিন পরিবর্তন হতে পারে না। এই Maya Angelou মারা যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত নিগ্রোদের সাথেই থাকবে আর তোমাদের বিপক্ষে লড়ে যাবে। তাই তোমরা যারা স্বপ্ন দেখেছিলে আমি ডিস্ট্রয় হই, আমি ধ্বংস হয়ে যাই, আমার মাথা নিচু হোক, আমার কাঁধ নিচু হোক, আমি তোমাদের দাসত্ব করি, মনে রাখো তোমাদের এই স্বপ্ন কোনো দিন পূরণ হবে না। তো চলো দেখি এর পরের পার্টে কি বলছেন। বলছে কি যে does my haughtiness offend you, বলছে আমার এই হটিনেসটা বা আমার অহংকার বা দাম্ভিকতা, বলছে আমার এই হটিনেস, আমার এই দাম্ভিকতা অফেন্ড you মানে তোমাকে কি আঘাত করে না?
তো আমার এই যে হটিনেস বা আমার এই যে দাম্ভিকতা বা আমার অহংকার বা গর্ব, এই যে আমি গর্ব করে চলাফেরা করি বা আমি অহংকার করে বলছি যে আমি সারা জীবন তোমাদের বিরুদ্ধে লড়বো, এগুলো দেখে কি একবার তোমার মনে হয় না, বা তোমাদের একবার কি তোমাদের ক্ষোভ আসে না বা রাগ হয় না, তোমরা কি আঘাত পাও না? পরে কি বলছে? বলছে don't you take it awful hard, তোমরা এটাকে কঠিনভাবে কি এটা নাও না? বলছে এই যে আমি যে এত কিছু করে বেড়াচ্ছি, এত কিছু বলে বেড়াচ্ছি, এটা কি তোমরা কঠিনভাবে নিতে পারছো না? কেন তোমরা সহজভাবে নিচ্ছ? পরে কি বলছে? কজ I লাফ, আমি হাসি। কেমন করে? বলছে I have got, আমি পেয়ে গেছি গোল্ড মাইন, সোনার খনি। তো এখানে কি বলছে যে আমি যখন হাসি না, আমার হাসি দেখে তোমাদের কি মনে হয় না যে আমি সোনার খনি পেয়ে গেছি? তারপর অ্যাঞ্জেলো আরও কি বলছেন? বলছে digging in my own backyard, আর আমি আমার ব্যাকয়ার্ডে মানে পিছনের উঠানে ডিগিং করছি, মানে খুঁড়ে বেড়াচ্ছি। অর্থাৎ Maya Angelou বলছে যে একজন যদি সোনার খনি পেয়ে যায় বা অনেক সোনা পেয়ে যায়, ঠিক সে যেমন তার বাড়ির পিছনের দিকে উঠোনে বা কোনো একটা গোপন স্থানে মাটি খুঁড়ে যেমন করে সেটাকে পুঁতে ফেলে এবং তার মনের মধ্যে যে খুশি বা যে আনন্দ কাজ করে, Maya Angelou বলছে আমার মধ্যেও তো সেই অ্যাঞ্জেলো মানে সেই আনন্দ কাজ করছে। হয়তো আমি সেই সোনার খনি পাইনি, কিন্তু সোনার খনি পাওয়ার যে আনন্দ তো আমি পেয়েছি, তাই না? তো আমি একজন নিগ্রো হয়ে বা একজন নিগ্রো প্রতিনিধি হয়ে আমার মধ্যে যে এত পরিমাণ আনন্দ হচ্ছে, এটা কি তোমাদের আঘাত পাও না তোমরা? তোমরা কি এটা দেখে রাগ হয় না? তোমাদের কি প্রতিশোধ নেওয়ার কথা একবারও মনে হয় না? তারপরে কি বলছে? বলছে তোমরা কেন এটাকে এত সহজ করে নিচ্ছ? তোমরা কি এটাকে কঠিনভাবে নিতে পারলে না? পারতে নাকি আমাদের সঙ্গে আবার যুদ্ধ করতে আসতে? পারতে নাকি যুদ্ধের মাধ্যমে তোমাদের কর্তৃত্বকে বা তোমাদের কৃতিত্বকে প্রতিষ্ঠা করতে? তবে আসলেও তোমরা আর পারবে না, কারণ Maya Angelou আছে। যখন অ্যাঞ্জেলো ছিল না তখন তোমরা অনেক কিছু করেছিলে, কিন্তু আজকে নারী প্রতিনিধি হিসাবে যখন Maya Angelou চলে এসছে, তোমরা কেউ আর পারবে না। এই যে নিগ্রোদের যে অত্যাচার তোমরা করে আসছো, এই অত্যাচারের সমাপ্তি পর্ব চলে এসছে। আর এই সমাপ্তি কাদের হবে? এবার শ্বেতাঙ্গদের হবে। আমরাও শ্বেতাঙ্গদের মতো এখন বুক ফুলিয়ে বাঁচবো, আমরাও তাদের মতো একই সঙ্গে বাজারে যাব, একই সঙ্গে চলাফেরা করব, একই সঙ্গে খাবার খাবো। অর্থাৎ এই শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গর কোনো ভেদাভেদ আমরা আর মানবো না। তো চলো এর পরের পার্টে কি বলছে আমরা দেখে আসি। বলছে you may shoot me, you may shoot me, তুমি আমাকে মেরে ফেলতে পারো। কেমন করে? বলছে উইথ your words, তোমার কথার আঘাতে। বলছে মানুষকে তো গুলি করে মারা হয়, তাই না, হত্যা করা হয়। তো তুমি যদি চাও না আমাকে তোমার কথার আঘাতে মারতে পারো। কারণ প্রথম লাইনেই আমরা দেখেছি Maya Angelou বলছে কি, তোমার তিক্ত যে যত টুইস্টেড বা বিকৃত মিথ্যা যা আছে সবকিছু দিয়ে আমাকে অপমান করো, আমার কিচ্ছু হবে না। তো পরে আবারও কবি বলছেন, Maya Angelou আবার কি বলছে যে you may shoot me, তুমি আমাকে হত্যা করতে পারো কি দিয়ে? বলছে উইথ your words, তোমার কথা দিয়ে বা তোমার কথার আঘাতে। বলছে তুমি কত খারাপ কথা বলতে পারো, কত জঘন্য ভাষায় গালাগালি করতে পারো, করো, মায়া অ্যাঞ্জেলোকে করো, কারণ Maya Angelou তোমাদের কথাগুলোকে কেয়ার করে না। তোমার কোনো কথা নিয়ে Maya Angelou কোনোদিন কিছু মনেও করে না, কিছু ভাবেও না। তাই তুমি যদি মনে করো তোমার কথার আঘাত দিয়ে অ্যাঞ্জেলোর বিরুদ্ধে প্রতিবাদ করবে, করো, খবরের কাগজে, টিভিতে, রেডিও, প্রেস কনফারেন্স, যেখানে ইচ্ছা অ্যাঞ্জেলোর নামে গালি দাও, অ্যাঞ্জেলোকে বাজে ভাষায় অকথ্য ভাষায় কথা বলো, কিন্তু অ্যাঞ্জেলো তোমাদের এই কোনো কথায় কিচ্ছু মনে করবে না। কারণ অ্যাঞ্জেলো হচ্ছে নিগ্রো সম্প্রদায়ের প্রতিনিধি। তিনি শপথ নিয়েছেন, তিনি প্রতিজ্ঞা করেছেন নিগ্রোদেরকে তিনি বাঁচিয়েই ছাড়বেন। তাই তুমি যতই যা করো, এই যে আমাদের Maya Angelou বলছেন, তুমি যত যা কিছুই করতে চাও Maya Angelou কোনোদিন কিছু মনে করবে না, তোমাদের এই কোনো কথাকে অ্যাঞ্জেলো কোনোদিন কেয়ার করে না। তো পরে কি বলছে? বলছে you may cut me, আমাকে কেটে ফেলতে পারো। কেমন করে? বলছে উইথ your eyes, তোমার চোখ দিয়ে। বলছে ওই যে চোখ দিয়ে আমাকে যে কুদৃষ্টি দিয়ে দেখো না, বা তোমরা আমাকে যে ভয়ঙ্করভাবে দেখো, তোমরা চাও যে আমি মারা গেলে ঠিক হই, বা আমার মতো নারীর বেঁচে থাকা পৃথিবীতে ঠিক হচ্ছে না, তো তোমরা মনে করলে তোমার চোখের দাগ মানে দৃষ্টি দিয়ে বা তোমার চোখের দৃষ্টি শক্তি দিয়ে আমাকে মেরে ফেলতে পারো, বা তোমরা তোমার চোখ দিয়ে কল্পনা করতে পারো যে মায়া অ্যাঞ্জেলোকে মেরে ফেলা হচ্ছে, কিন্তু মনে রাখো মেরে তোমরা ফেলতে পারো ঠিকই, কিন্তু Maya Angelou মরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের বশ্যতা কোনোদিন স্বীকার করবে না। তো এর পরে কি বলছেন? বলছে you may kill me, আমাকে হত্যা করতে পারো উইথ your হেটফুলনেস, তোমাদের ঘৃণা দিয়ে। বলছে আমার প্রতি তোমাদের একটা আকাশ পরিমাণ ঘৃণা, তাই না? তো তোমাদের এই আকাশ পরিমাণ ঘৃণা নিয়ে চাইলে আমাকে হত্যা করতে পারো, এই পৃথিবী থেকে বিদায় দিয়ে অন্য পৃথিবী পাঠিয়ে দিতে পারো, তবে কোনো সমস্যা নেই, কারণ অ্যাঞ্জেলো তো মৃত্যুকে ভয় করে না। আর মৃত্যুকে যদি অ্যাঞ্জেলো ভয় করতো তাহলে আজকে এই ফিল্ডে লড়াইয়ের জন্য, লড়াই করার জন্য আসতো না। কারণ এর আগে নিগ্রোদের নিয়ে যারা প্রতিনিধিত্ব করেছে তারা হাজার হাজার মানুষ তারা মারা গেছে, তাদেরকে তোমরা মানুষ মনে করোনি, ওদেরকে কুকুর ছাগলের মতো, ওদেরকে জঙ্গলের পশুর মতো তোমরা হত্যা করেছো। তোমরা চাইলে Maya Angelou মনে করছেন কি, তো তোমরা চাইলে আমাকে হত্যা করতে পারো, কিন্তু ওই হত্যার ভয় আমি করিনি। ওই হত্যার ভয় করলে আমি এই যে রাজনীতি ফিল্ডে বা আমি যে আমার এই যে নিগ্রোদের নিয়ে নেতৃত্ব করতে কোনোদিন আসতাম না। সেই জন্য কি বলছে, you may kill me, তুমি আমাকে হত্যা করতে পারো বা তোমরা আমাকে মেরে ফেলতে পারো। কেমন করে? বলছে উইথ your হেটফুলনেস, তোমাদের ঘৃণা দিয়ে। আর কি বলছে, বাট স্টিল, কিন্তু মনে রেখো, লাইক এয়ার, বাতাসের মতো, I will rise, আমি আবার জেগে উঠবো, আমি রুখে দাঁড়াবো। তো Maya Angelou কি বলছে, আমাকে মেরে ফেলতে পারো, আমার কোনো অসুবিধা নেই, তবে মনে রেখো মরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার শরীরে যদি জীবনের একটু ছোট্ট অংশ থাকে, ঠিক যেমন করে মরুভূমির ধুলোর মধ্যে ঝড় ওঠে, সমস্ত বালুকণাগুলো আকাশের দিকে উঠে যায়, আমিও ঠিক আমার শরীরের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে, আমি আমার শেষ জীবনের শেষ ছোট্ট অংশটুকু দিয়ে আমিও সেদিন উঠে দাঁড়াবো। ওই বাতাসের মতো আমিও প্রতিবাদ করব। কাদের বিরুদ্ধে? আমার নিগ্রো ভাইদেরকে সাথে নিয়ে, নিগ্রো কমিউনিটিকে সাথে নিয়ে, ওই শ্বেতাঙ্গদের বিরুদ্ধে। তো এরপরে কি বলছেন যে does my sexiness upset you, অর্থাৎ বলছে ডাজ মাই সেক্সিনেস মানে আমার এই যে যৌবন বা আমার এই যে শরীরের লাবণ্য, বলছে আপসেট you, তোমাকে কি বিরক্ত করে না? বলছে আমার যে যৌবন বা আমার এই যে সৌন্দর্য বা আমার এই যে ফেস, এটা কি তোমাকে একবার বিচলিত করে না? তারপরে কি বলছে, বলছে does it come as a surprise, যেটা কি হয় একটা বিস্ময় হিসাবে প্রতিদিন আসে বা একটা বিস্ময় হিসাবে উপস্থাপন করা হয়। তো এখানে Maya Angelou বলছে, বলছে আমি একজন মহিলা, তোমরা প্রত্যেক দিন চাইছো কি যে আমাকে মেরে ফেলতে, আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে, কিন্তু প্রত্যেক দিন আমি নতুন নতুন রূপ নিয়ে আবারও হাসি মুখে আমার এই লাবণ্যমণ্ডিত যে ফেস বা মুখ, এটা নিয়ে আবার তোমাদের সামনে যখন আমি হাজির হই, এটাকে দেখে তোমাদের কি একবারও বিচলিত হওয়ার কথা মনে হয় না? তারপরে কি বলছেন যে that I I dance, দ্যাট কি যে I dance, আমি নৃত্য করি কেমন করে, বলছে like I have got diamonds, যে আমি হীরা পেয়ে গেছি। কোথায় বলছে কি at the meeting of my thigh, অর্থাৎ আমার উরুযুগলের মিলনস্থলে। তো এখানে Maya Angelou কি বলছেন যে আমি একজন নারী হওয়ার পরেও ওই নিগ্রোদের সাথে নিয়ে তোমাদের মতো এত বড় একটা শ্বেতাঙ্গ কমিউনিটির বিরুদ্ধে আমি যুদ্ধ করতে চাইছি, বা আমি সবার বিরুদ্ধে আমি ষড়যন্ত্র থেকে শুরু করে নিগ্রোদের বাঁচানোর জন্য যা কিছু করার সমস্ত প্ল্যানিং আমি করে যাচ্ছি। তো আমার এই যে চেহারা, আমার এই যে শরীরের লাবণ্য, এর মধ্যে কোনো ভয় কোনোদিন দেখেছো কি? কোনোদিন কোনো ভয়ে কাজ করেনি, কোনো বিষণ্ণতা কাজ করেনি। আমি প্রত্যেক দিন কি করি, নতুন সাহস নিয়ে, নতুন রূপ নিয়ে আবার তোমাদের মধ্যে ফিরে আসি। আর তোমাদের কি একবার মনে হয় না যে আমার এই নতুন নতুন রূপ দেখে বা আমার মুখের মধ্যেই হাসি দেখে বা আমার শরীরের এই লাবণ্য দেখে একটু বিচলিত হওয়ার কথা? তোমরা কি ভয় পাও না যে যে মানুষটাকে প্রত্যেক দিন যাকে পৃথিবী থেকে বিদায় দেওয়ার জন্য এত ষড়যন্ত্র করা হচ্ছে, যাকে নিয়ে এত সমালোচনা করা হচ্ছে, সেই মানুষটা কেমনভাবে এতটা হাসতে পারে, সে কেমন করে নির্লজ্জ হয়ে আবার আমাদের সামনে এসে দাঁড়াতে পারে? তো তোমরা মনে রাখো, আমি Maya Angelou কোনোদিন ফিরে যেতে চাই না। আমি প্রতিজ্ঞা করেছি বা আমি শপথ নিয়েছি নিগ্রোদেরকে বাঁচাবো, আর ওদের বাঁচানোর জন্য যদি আমার শেষ রক্তটুকুও দিতে হয় আমি দেবো। আমি সেই দিন পর্যন্ত, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত ওদের পাশে দাঁড়িয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তাই আমি যতদিন বাঁচবো আমি আমার এই মুখকে, আমার এই ফেসকে, আমার শরীরের লাবণ্যকে হাসি মুখে প্রতিদিনই তোমাদের সামনে উপস্থাপন করব। তাই তোমরা বিচলিত হও বা না হও, এতে আমার দেখার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের সামনে আসব, আমি আমার মতো প্রতিবাদ আমি করব। এরপরে কি বলছেন যে out of the huts of history's shame. Huts মানে হচ্ছে কুঁড়ে ঘর, সেম মানে হচ্ছে লজ্জা। তো এখানে কি বলছে যে আউট অফ the huts মানে কুঁড়ে ঘর থেকে, কোন কুঁড়ে ঘর? বলছে অফ হিস্ট্রিজ সেম মানে ইতিহাসের লজ্জার। বলছে ইতিহাসের লজ্জার কুঁড়ে ঘর থেকে কি করে? বলছে I rise, আমি রুখে দাঁড়াবো। মানে ইতিহাসের লজ্জার যে কুঁড়ে ঘর আছে না, অর্থাৎ তোমরা যে নারী সমাজকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছো এই লজ্জার জন্য, মনে রাখো ইতিহাসের ওই লজ্জাকে আমি ঘৃণা করি। আমি ওই লজ্জার কুঁড়ে ঘর থেকে আমি নারী হয়ে আমি উঠে দাঁড়াবো, আমি রুখে দাঁড়াবো। কাদের প্রতি? এই নিগ্রোদের হয়ে আমি ওই শ্বেতাঙ্গদের প্রতি। এরপরে কি বলছেন যে up from a past that's rooted in pain. বলছে আপ ফ্রম the past বা আপ ফ্রম এ পাস্ট মানে কোথায় থেকে? অতীত থেকে। অতীতের কি থেকে? বলছে রুটেড ইন পেইন, বলছে অতীতের শিকড়যুক্ত যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে। অর্থাৎ আমাদের মতো নারী সমাজ, আমাদের মতো নিগ্রো যারা অতীতে যারা যন্ত্রণা সহ্য করেছে, যারা কষ্ট ভোগ করেছে, এই যন্ত্রণার শিকড় থেকে বেরিয়ে এসে কি করব? I rise, আমি রুখে দাঁড়াবো। মানে আমার পূর্বপুরুষ যারা ছিল, আমার মতো নারী যারা ছিল এর আগে, তারা অনেকে ঘরের মধ্যে তারা কি করেছে, এই লুকিয়ে থেকেছে, এই কষ্ট বা যন্ত্রণা সহ্য করেছে। অনেক মানুষ, অনেক পুরুষ মানুষও তারা কি করেছে, তারা নেতৃত্ব দেয়নি, তারা কি এই শ্বেতাঙ্গদের দাসত্ব করেছে। তবে মনে রাখো, ইতিহাসের ওই লজ্জার কুঁড়ে ঘরকে আমি ঘৃণা করি, ওই লজ্জার কুঁড়ে ঘরকে আজকে আমি ভাঙবো। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের যন্ত্রণার যে যে ইতিহাস, এই ইতিহাসের প্রতিশোধ নেব, এর রিভেঞ্জ নেবে। কে নেবে?
Maya Angelou। আর কি বলছে? বলছে I am black ocean, আমি হলাম কালো সমুদ্র, সাদা সমুদ্র নয়, আমি কালো সমুদ্র। কালো সমুদ্র কেন বলছে? আমরা সকলেই জানি যে একটা শান্ত সমুদ্রের রং নীল হয়ে থাকে, কিন্তু এখানে ব্ল্যাক কথা বলা হচ্ছে, ব্ল্যাক ওশিয়ান মানে কালো সমুদ্র। তো এখানে কালো সমুদ্রকে একটা মেটাফোর হিসেবে ব্যবহার করা হচ্ছে যে সমুদ্র যখন উত্তাল হয়ে যায় না, সমুদ্র যখন ভয়ঙ্কর হয়ে যায়, সমুদ্রের এই ভয়ঙ্কর রূপটাকে বোঝানোর জন্য বলা হয় ব্ল্যাক ওশিয়ান বা কালো সমুদ্র। তো এখানে Maya Angelou বলছে I am black ocean, আমি হলাম একটা ব্ল্যাক ওশিয়ান, আমি হলাম একটা কালো সমুদ্র। মানে কালো সমুদ্র যখন রুশে ওঠে, কালো সমুদ্র যখন কি ফুঁসে ওঠে, তখন যতক্ষণ না পর্যন্ত সে মহাপ্রলয় ঘটাতে পারে বা মহাপ্রলয় ঘটিয়ে দেয়, সে যেমন থামে না। তো আমি Maya Angelou, আমি রুশে উঠেছি, আমি খেপে গেছি, আমি যতক্ষণ না পর্যন্ত রিভেঞ্জ বা প্রতিশোধ সঠিকভাবে নিতে পারবো, আমি Maya Angelou আমিও শান্ত হতে পারবো না, ঠিক ওই সমুদ্রের মতো। তাই তিনি বলছেন কি যে I am a black ocean, আমি হলাম একজন কালো সমুদ্র। আর কি বলছে? বলছে লিপিং অ্যান্ড ওয়াইড, বলছে লিপিং, আমি লাফিয়ে উঠি। আমি কি করি? সমুদ্রে যেমন একটা ঢেউয়ের উপর আরেকটা ঢেউ ওঠে, বলছে আমি সমুদ্রের ওই কালো সমুদ্রে ঢেউয়ের উপর যেমন ঢেউ লাফিয়ে ওঠে, আমিও লাফিয়ে উঠি, আমি মত্ত হয়ে যাই, আমি মগ্ন হয়ে যাই প্রতিশোধের নেশায়। আর কি বলছে যে লিপিং অ্যান্ড ওয়াইড, আমি প্রসারিত হই, মানে আমি দৌড়ে ছুটে চলি, আমি দৌড়ে চলি প্রতিশোধের নেশায়। একটা নেশাগ্রস্ত মানুষ যেমন তার সামনে কি আছে সেটাকে ঠিকঠাক দেখতে পায় না বা সে বুঝতে পারে না, কিন্তু তারপরেও তার ব্রেনের মধ্যে যেটা কাজ করে ওটাকে পাওয়ার জন্য বা ওটাকে মেলানোর জন্য সে দৌড়ে চলে। ঠিক Maya Angelou বলছে আমি ওই কালো সমুদ্র বা গর্জনরত সমুদ্রের মতো হয়ে গেছি। আমার একমাত্র লক্ষ্য হলো এখন কি যে নিগ্রোদেরকে সাথে নিয়ে শ্বেতাঙ্গদের প্রতি রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়া। তাই আমি ওই সমুদ্রের মতো লিপিং করি, ওই সমুদ্রের মতো আমি লাফিয়ে উঠছি। আর কি করছি না, আর ওয়াইড করছি, অর্থাৎ কি প্রসারিত হচ্ছি বা আমি দৌড়ে চলেছি। আর কি বলছে? বলছে ওয়েলিং অ্যান্ড সোয়েলিং, বলছে আমি কি করি? ওয়েলিং করি, মানে আমি ফুলে উঠি। আর বলছে কি অ্যান্ড সোয়েলিং, এবং স্ফীত হই, মানে আমি কখনো ওই ঢেউয়ের মতো ফুলে উঠি, আবার কখনো ম্লান হয়ে যাই। আর কি বলছে? বলছে I bear in the tide, কিসের মাধ্যমে? ওই জোয়ারের মাধ্যমে। তো এখানে কি বলছে যে আমি সাধারণ কোনো জোয়ার নয়, আমি হলাম সেই ব্ল্যাক ওশিয়ান বা আমি কালো সমুদ্রের জোয়ার। তো এই জোয়ার যখন আসে তখন মহাপ্রলয় যতক্ষণ না পর্যন্ত ঘটাতে পারে ততক্ষণ না এই জোয়ার বিদায় নেয় না। তো আমি আসছি বা আমি রুশে উঠেছি বা আমি ফুঁসে উঠেছি কিসের জন্য? আমি এক মহাপ্রলয় ঘটানোর জন্য। কাদের বিরুদ্ধে? এই শ্বেতাঙ্গদের বিরুদ্ধে, কৃষ্ণাঙ্গদেরকে সাথে নিয়ে। তো শেষ পার্টে কি বলছেন যে leaving behind nights of terror and fear. বলছে লিভিং বিহাইন্ড মানে পিছনে ফেলে এসে, কোনগুলোকে বলছে নাইটস মানে রাতগুলোকে, কোন রাত? বলছে of terror and fear. Terror মানে হচ্ছে কি আতঙ্ক, আর ফিয়ার মানে হচ্ছে ভয়। বলছে ওই আতঙ্ক আর ভয়, সেই আতঙ্ক আর ভয়ের রাতগুলোকে পিছনে ফেলে, অর্থাৎ ওই যে আতঙ্ক আর ভয়ের যে রাতগুলো ছিল না, ওগুলোকে পিছনে ফেলে এসেছি, ওগুলোকে আমি অতীত মনে করি, আমি ওগুলোকে নিয়ে আর ভাবি না। যদি ভাবতাম তাহলে নতুন দিনে আমি আবার যুদ্ধক্ষেত্রে যেতে পারতাম না। তাই তিনি কি বলছেন যে অতীতের এই আতঙ্ক আর ভয়ের যে রাতগুলোকে, এগুলোকে পিছনে ফেলে কি করছি আমি? I rise, আমি রুখে দাঁড়াই। তো কি বলছেন যে অতীতের যে আতঙ্ক আর ভয়ের রাতগুলো ছিল ওগুলোকে পিছনে ফেলে আমি রুখে দাঁড়াই। আর কি করি? বলছে into a daybreak that's wondrously clear. বলছে কিসের দিকে? ইন্টু এ ডে ব্রেক মানে নতুন দিনের দিকে। বলছে আমি অতীতকে আর স্মরণ করি না, আমি এখন রুখে দাঁড়াই কিসের জন্য? একটা নতুন ভোরের আগমনের জন্য। তাই তিনি বলছেন into a daybreak that's wondrously clear, যেটা একদম পরিষ্কার বা বিস্ময়করভাবে পরিষ্কার। বলছে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমি যদি এই যুদ্ধের মধ্যে বা আমি যদি এই প্রতিশোধের মধ্যে নিজেকে নিমজ্জিত করে রাখি, এক নতুন ভোরের সূচনা হবে, এক নতুন সূর্যোদয় হবে। আর এই সূর্যোদয়টা কাদের জন্য হবে? নিগ্রো জাতিদের জন্য, ওই ব্ল্যাক পিপলদের জন্য। তাই তিনি বলছেন আমি অতীতের ওই যে কালো রাত বা অতীতের ভয়ঙ্কর রাতগুলোকে আমি আর মনে করি না, আমি এখন নিজেকে নিমজ্জিত করে দিয়েছি এই যুদ্ধ বা রিভেঞ্জের মধ্যে বা প্রতিশোধের মধ্যে। আমি জানি এই প্রতিশোধের মধ্যে নিজেকে আটকে রাখতে পারলেই একদিন সুদিন আসবে, আর সেই সুদিনটা ওটা শ্বেতাঙ্গদের জন্য নয়, শুধুমাত্র কৃষ্ণাঙ্গ বা আমাদের জন্যই হবে। তাই তিনি কি বলছেন? বলছেন I rise, আমি রুশে উঠি, আমি খেপে উঠি বা আমি রুখে দাঁড়াই। তো একেবারে শেষ অংশে কবি কি বলছেন যে bringing the gifts that my ancestors gave. বলছে ব্রিঙ্গিং মানে আমি আনি, কি আনি? বলছে the gifts মানে সেই উপহারগুলিকে। কোন উপহার? বলছে that my ancestors gave, যেগুলো আমার পূর্বপুরুষরা দিয়েছিল। বলছে আমি আমার পূর্বপুরুষরা যে উপহারগুলো দিয়েছিল না, ওগুলোকে সাথে করে আনি। তো পূর্বপুরুষরা এই যে আমাদের মায়া অ্যাঞ্জেলোকে কি উপহার দিয়েছিল? উপহার এখানে অন্য কিছু নয়, এখানে পূর্বপুরুষদের যে আশীর্বাদ সেটাকেই বলা হচ্ছে যে আমার পূর্বপুরুষরা যারা অত্যাচারিত হয়েছে, যারা নিপীড়িত হয়েছে বা বঞ্চিত হয়েছে, ওরা আমাকে বা আমার মতো এক যুব নেতৃত্বকে তারা আশীর্বাদ করে গেছে, আর আমি সেই আশীর্বাদগুলোকে সাথে নিয়েই সামনে এগিয়ে চলেছি। তাই আমি জানি ওই আশীর্বাদগুলো আমার সঙ্গে কাজ করলেই বা আমার সাথে থাকলেই আমার যে জয় এটা নিশ্চিত। তাই তিনি বলছেন bringing the gifts that's my ancestors gave, আমি সেই উপহারগুলোকে নিয়ে আসি যেগুলো আমার পূর্বপুরুষরা দিয়েছিল। এরপরে কি বলছেন? বলছে I am the dream, বলো আমি হলাম স্বপ্ন। এখানে অ্যাঞ্জেলো বলছেন যে আমি হলাম স্বপ্ন। কার স্বপ্ন? বলছে অ্যান্ড the hope, শুধু স্বপ্ন নয়, আমি হলাম আশাও। কাদের আশা? বলছে অফ the slave মানে দাসেদের, অর্থাৎ যে সমস্ত কৃষ্ণাঙ্গরা আজ পর্যন্ত শ্বেতাঙ্গদের দাসত্ব করছে, বলছে আমি হলাম তাদের আশা, আমি হলাম তাদের স্বপ্ন। তো Maya Angelou কত সুন্দরভাবে শেষ লাইনে বলছে কি যে I am the dream, আমি হলাম স্বপ্ন, I am the hope, এবং আমি আশা। কাদের আশা? বলছে অফ the slave মানে সেই সমস্ত দাসেদের যারা আজ পর্যন্ত সেই দাসত্ব থেকে মুক্ত হতে পারেনি। আর পুরো শেষ অংশে কি বলছে যে I rise, I rise, I rise. একবার নয় তিন তিনবার কবি বলছেন কি যে আমি রুখে দাঁড়াই, আমি রুখে দাঁড়াই, আমি রুখে দাঁড়াই। অর্থাৎ কি যে আমি আমার জীবনকে যদি বিলিয়েও দিতে হয়, এই জীবন বিলিয়ে দেওয়ার মাধ্যমেও আমি আমাদের স্বাধীনতাকে ফিরিয়ে আনবো, নিগ্রো জাতিকে এই শ্বেতাঙ্গদের থেকে বাঁচিয়ে আনবো, এটা কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ভিডিও মায়া অ্যাঞ্জেলোর লেখা Still I Rise কবিতার সম্পূর্ণ অংশ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা তোমাদের পড়াশোনার জন্য কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।